আল্লাহ আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পইরা কাহলায়া আমার হবাও, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পইরা কাহলা। আমি জানি গো খাজা বাবার নামে কত জাহলা, আমি জানি গো পেশোয়ারের নামে আছে কত জাহলা। মারহাবা আল্লাহ আল্লাহ। মান কোলো মান সব হারাইলা গাইতা নামের মালা, পেশোয়ার গাইতা নামের মালা মারহাবা। উপর উপর দেখে দেখে বালা তারা ভিতরে পইরা কাহলা, উপর উপর দেখে দেখে বালা পেশোয়ারি, উপর উপর দেখে দেখে বালা তারার ভিতর পইরা কাহলা। আমি জানি গো পেশোয়ারের নামে আছে কত জাহালা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মান কোহলো মান সব হারাইলাম গাইতা নামের মালা, হাই গো গাইতা নামের মালা মারহাবা। মুর্শিদ প্রেমে জ্বলতে জ্বলতে অন্তর হইছে বাহালা, আমি মুর্শিদ নামটা জপতে জপতে অন্তর হইছে বাহালা। আমি জানি গো ও পেশোয়ারির নামে কত জাহালা মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পেশোয়ারি পেশোয়ারি কইরা আমার ঘুমাসে না নয় নেই, পেশোয়ারির নামটা লইয়া আমার ঘুমাসে না নয় নেই, আমার বলি বাগো মুর্শিদ কে মোহনে মারহাবা। আল্লাহ আল্লাহ। জবান খুলা আল্লাহ আল্লাহ। আমার বলি বাগো পেশোয়ারি কে মোহনে মারহাবা। আল্লাহ আল্লাহ। পেশোয়ারের নামটা লইয়া আমার ঘুমাসে না নয়নে, আমার বলি বাগো সাই বাবাকে মনে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি ভালোবাসি দিয়া মন প্রাণ, মনে চাইলে তোমার দিকে চোটে আমার প্রাণ। মারহাবা আল্লাহ আল্লাহ। পেশোয়ার নামটা লইয়া আমার অন্তর পুইরা হইছে সাই, আমার বলি বাগো পেশোয়ারি কেমনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে জইলা পইরা অন্তর হইছে সাগাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মারহাবা আল্লাহ। মায়া যদি লাগে গো পেশোয়ারি নাও না ডাইকা আমা রে, মায়া যদি লাগে সাইদ বাবা নাও না আমায় তোমার কাছে, আহমারে বলি বাগো পেশোয়ারি কেমনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বিনে খোদা তো পাবি না নগরবাসীরা, মুর্শিদ বিনে খোদা তো পাবি না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বিনে খোদা তো পাবি না নগরবাসীরা, যশোয়ারি বিনে খোদা তো পাবি না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামটি স্মরণ কর, নিজের ইমান ওজন কর, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ যারে দয়া করে বই থাকে না, আগে পিছে থাকে না, তার গুণা বেশমার আছে প্রমাণ তার। পেশোয়ারি বাবা কল বের ডাক্তার, আমার আবু সাইদ বাবা কল বের ডাক্তার আছে প্রমাণ তার। পেশোয়ারি আমার কল বের ডাক্তার। মারহাবা আল্লাহ আল্লাহ। শাহপুরের প্রেম বাগানে, শাহ পুরের প্রেম বাগানে ফুটল আজব ফুল, সেই ফুল আমরার প্রাণের মুর্শিদ বাগদাদি গো জোর মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেম বাগানে ফুটল আজব ফুল, মুর্শিদ কেবলার নয়ন মনি শাহজাদা হুজুর মারহাবা আল্লাহ আল্লাহ। জবান না খুইলা প্রেম বাগানে ফুটল আজব ফুল, মুর্শিদ কেবলার নয়ন মনি শাহজাদা হুজুর। আল্লাহ আল্লাহ জিকিরেতে থাকেন যে মশগুল, তারা আল্লাহ আল্লাহ জিকিরেতে থাকেন যে মশগুল। সেই ফুল আমার হুজুর কেবলা পেশোয়ারি হুজুর মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বোঝাই ভাই আমার অন্তর পইরা কাহলায়া মারহাবা। তোমরা আমায় কি বোঝাই ভাই আমার অন্তর পইরা কাহলা, আমি জানি গো খাজা বাবার নাম বেহেতে কত জাহলা, আমি জানি গো পেশোয়ারির নামে আছে কত জাহলা মারহাবা আল্লাহ আল্লাহ। মান কোলো মান সব হারাইলা গাইতা নামের মালা, পেশোয়ারি গাইতা নামের মালা মারহাবা। উপর উপর দেখে দেখে বালা তারা ভিতরে পইরা কাহলা, উপর উপর দেখে দেখে বালা পেশোয়ারি, উপর উপর দেখে দেখে বালা তারার ভিতর পইরা কাহলা, আমি জানি গো পেশোয়ারির নামে আছে কত জাহলা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মান কোহলো মান সব হারাইলাম গাইতা নামের মালা, হাই গো গাইতা নামের মালা মারহাবা। মুর্শিদ প্রেমে জ্বলতে জ্বলতে অন্তর হইছে বাহলা, আমি মুর্শিদ নামটা জপতে জপতে অন্তর হইছে বাহলা, আমি জানি গো ও পেশোয়ারির নামে কত জাহলা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান বন্ধ নাই, জোরে সোরে পড়েন না আলহামদুলিল্লাহ।
দান করেন।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি যে ঘুমান না রাতে, দেখা দেন আপনার প্রেমিকদের সাথে, ডেকে নেন আপনার রোজাতে, দুরুদ সালাম দিতে। ইয়া নবী, মহব্বত নিয়ে পড়েন, মহব্বত নিয়ে জোরে সোরে। ইয়া রাসূল, ইয়া হাবিব, ওয়া আলাইকা সালাওয়াত হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো, মরণে থাকিব একা, আমরা কবরে যাইব একা, হাসরে উঠিব একা, পাই যেন আপনারি দেখা। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম डालो दी क़ल्ब में अज़मते मुस्तफ़ा सय्यिदी आला हज़रत पेला मुस्तफा जाने रहमत पे नाम शम्अ बज़्मे हिदायत पे सैयदी मुर्शिदी काजी अबू सईद पेशवारी, सैयदी मुर्शिदी काजी अबू सईद पेशवारी, उनकी शान करामत पे लाम मुस्तफा रहमत पे लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे या पाक पंजतन लाखों सलाम, या पाक पंजतन या हसन शाह हुसैन लाखों सलाम, या हसन शाह हुसैन। কারবালার কোরবানি স্মরণ করো প্রাণ ভরে সকলে। আসসালাম নূর চশমে আম্বিয়া, আসসালাম বাদশাহে আউলিয়া। সবাই পড়ি মারহাবা। আল্লাহ যেন কবুল করে পড়েন আমিন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি রব্বিল আলামিন।
নগদ কিছু কালেকশন করতে নগদ।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে রহমতাল লিল আলামিন খত মে রাসূল জানে জাগা আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে মাবুদো ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়? গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না।
আল্লাহ বহু সন্ধানের পরে পেশোয়ারি দরবার শরীফের আওলাদ পীরে তরিকত মুনাজেরে আজম হযরতুল আল্লামা পীরজাদা কাজী আবু সাঈদ পেশোয়ারি রহমতুল্লাহ আলাইহির স্মরণে এগারোতম ইসলামী সুন্নি মহা সম্মেলন সাজাইয়া আজকের জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ কে জানি মা গারা এতিম হইয়া হাত বাড়াইছে, কে জানি বাবা গারা এতিম হইয়া হাত বাড়াইছে। আল্লাহ যেই বাবা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তান রে বড় কষ্ট করে মানুষ করছে, এমন আব্বা যাদের কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, এমন আম্মার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আবার কত এতিমেরা হাত বাড়াইছে আজকে মোহাম্মদ মুসলিম মিয়ার বাড়িতে, পেশোয়ারি দরবারের আশিকিন জাকিরিন, অন্যান্য দরবারের আশিকিন জাকিরিন, যাদের মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া হাত বাড়াইছে, এমন আম্মাই আব্বা তাদের কবরে রে আল্লাহ, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যারার গো মা বাপ ফিরিল না। মারা গো মা হারাইয়া বাপ হারাইয়া আজকে কুমিল্লা গুমনা নুরালাপুরের মুসলিম মিয়ার বাড়ির প্রাঙ্গণের মাহফিলে যারা হাত বাড়াইছ, আল্লাহ তাকাইয়া দেখো যাদের মা নাই বাবা নাই গো, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার সেবা যত্ন করার মতো তৌফিক দান করো। ও আল্লাহ, এই নুরালাপুর সহ সমস্ত পৃথিবীর মুসলমান ইমানদারদের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমার একজন মা জননী ওনার স্বামীর জন্য দোয়া চাইছে, কিছু হাদিয়া প্রেরণ করেছে। আমার মা জননীর দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। বিশেষ করে আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, প্রত্যেকের খাস দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। আমি হাত বাড়ানোর সাথে সাথে নগদ অনেকে হাদিয়া বাড়াইয়া দিছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করো। রাব্বুল আলামিন দূর দূরান্তের প্রত্যেকটি মুসল্লিরে কবুল মঞ্জুর করো। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও আল্লাহ। বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে, আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, প্রত্যেক প্রবাসীদের কামাই রুজির মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদেরকে শরীর সুস্থ রাইখা বেশি করে কামাই করার তৌফিক দাও আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে, অনেকে খাস করে দোয়া চাই, খাস দোয়া কবুল মঞ্জুর করো। আমার কেন মিয়া পাগলা দাদা ভাই উনি দূর দূরান্ত থেকে চলে আসে, কেন মিয়ারে কবুল মঞ্জুর করো আল্লাহ। বিশেষ করে মুর্শেদ ভাইয়ের আব্বার জন্য দোয়া চাইছে, আম্মু অসুস্থ আছে, তারে কবুল মঞ্জুর করে নাও। মুসলিম মিয়ার সাথে যারা যারা মাহফিলে ইন্তজাম করে সহযোগিতা করে আঞ্জাম দিয়া সহযোগিতা করেছে, তাদের প্রত্যেকের তোমার কুদরতের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে গমনি, পর্দার অন্তরালের অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব কইরা আখেরি জবানে ইমানের কালেমা নসিব কইরা গো আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমার জুয়েল যে সুন্নি মিডিয়া, তার ভাই একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, দোয়া চাইছে। আল্লাহ তার ভাইয়ের মাদ্রাসাটাকে তুমি সুগম এবং সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করো। বিশেষ করে আমাদের জাহিদের আব্বা অসুস্থ আছেন, কুয়েতের জমিনে দোয়া চাই, জাহিদের আব্বাকে কবুল করে নাও রাব্বুল আলামিন। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।